আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ফাস্ট স্পিডের রাউটার নিয়ে, যাদের বাজেটটা একটু কম এবং সব ধরনের বাজেটের মধ্যে কিন্তু আজকে রাউটার থাকবে। এবং বরাবরের মতন কিন্তু আমাদের সাথে আছে আসাদ ভাই। আসাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। রাউটার কিনেন কিন্তু ওয়ারেন্টি পান না, আসলে তাদের জন্য আসলে আজকে একটা স্পেশাল থাকবে, যেটা হচ্ছে আমাদের কাছে যে রাউটার গুলো দেখতে পাচ্ছেন, যে কয়টা ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, প্রত্যেকটাতে কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, সাথে পাবেন হচ্ছে স্পেশাল প্রাইস।
হ্যাঁ, এটা কি
তো আসলে কথা বাড়াবো না, পুরাটা চলে যাবো। তার আগে হচ্ছে একটু বলে রাখি, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে 205-B Alpona Plaza level 2-তে। আর যারা চিনতে পারবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা নাকি হচ্ছে ঘরে বসে পারচেস করতে চান এই রাউটারগুলো, তারা কিন্তু হচ্ছে একদম অনায়াসে রাউটারগুলো পারচেস করতে পারবেন। যারা স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সো কথা না বাড়িয়ে আমি একটা একটা করে রাউটার আপনাদেরকে দেখিয়ে দিই। ওয়ারেন্টির ব্যাপারটা প্রথমে বলে দিই, প্রত্যেকটা রাউটারে কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। প্রথমে যে রাউটারটা দেখাচ্ছি এটা হচ্ছে টিপি লিঙ্কের একটা রাউটার, এবং যারা একটু কম বাজেটের রাউটার চান, যে না আমি হচ্ছে ব্যাচেলর থাকি, আমার ছোট বাসা এবং হচ্ছে আমি হাজব্যান্ড ওয়াইফ দুইজন তিনজন মিলে হচ্ছে ব্যবহার করবো, তারা কিন্তু এই রাউটারটা নিতে পারেন। এটা কিন্তু 10 থেকে 12টা মোবাইল একই সাথে একই টাইম ব্যবহার করতে পারবেন, এবং একটা হচ্ছে ইনপুট এবং চারটা হচ্ছে আউটপুট আছে, যেটা সাহায্যে হচ্ছে আপনি চারটা আলাদা ডিভাইসও কানেক্ট করতে পারবেন। যে ডিভাইসটা হতে পারে আপনার ল্যাপটপ, কম্পিউটার, সিসি ক্যামেরা বা আদার্স কোনো ডিভাইস। সো এটা একটা স্পেশাল প্রাইস দিয়ে দিব, যেটা প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা।
ওকে।
আচ্ছা, এরপরে যে রাউটারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে 4G router. যারা নাকি হচ্ছে গ্রামে নেট পাচ্ছেন না বা হচ্ছে গ্রামে হচ্ছে ইন্টারনেট কেবল পৌঁছায় না, তাদের জন্য কিন্তু এই রাউটারটা 4G router. এবং এই রাউটারটা বিশেষত হচ্ছে আপনি সিম কানেক্ট করতে পারবেন, যে কোনো সিম আপনি কানেক্ট করে দিবেন, আপনি 4G quality হচ্ছে নেট পাবেন। সো এটার যে রাউটারটা, এটা প্রাইস পেয়ে যাবেন মাত্র 4200 টাকা। 4200 টাকা হলে শখের গ্যাজেট থেকে এই রাউটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা রাউটার দেখিয়ে দিব আজকে, প্রত্যেকটা রাউটার কিন্তু একটা স্পেশাল প্রাইস থাকবে। যেহেতু হচ্ছে সিম সাপোর্টের রাউটার নিয়ে কথা বলতেছিলাম, সিম সাপোর্টের আরো কয়েকটা রাউটার রয়েছে। এই যে রাউটারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিম সাপোর্টের, এটার মডেল হচ্ছে MR105 এবং এটাও কিন্তু 300 Mbps এর WiFi 4G internet router, এবং এটা কিন্তু আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 4100 টাকা। সিম সাপোর্টের রাউটার হোক বা এমনি নর্মাল কেবল রাউটার হোক, প্রত্যেকটা রাউটার কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই রাউটারগুলো যদি আপনি মনে করেন আপনি সিম দিয়ে চালাচ্ছেন, এর পরবর্তীতে আপনি ইন্টারনেট লাইন চলে আসলো, সেক্ষেত্রে কিন্তু ইন্টারনেট লাইনের সাহায্য কিন্তু চালাতে পারবেন। এরপরে যে রাউটারটা দেখা যাবে এটা কিন্তু 4G LTE router এবং এটা মডেল হচ্ছে MR150। এবং এইখানে কিন্তু একটা জিনিস মার্ক করা দেখতে পাচ্ছেন যে বাংলালিংক সিম ফ্রি। এই রাউটারটা নিয়ে আপনি সরাসরি যদি বাংলালিংক কোম্পানিতে চলে যান, আপনাকে একটা সিম কিন্তু ফ্রি দেবে। এবং এই রাউটারটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6200 টাকায়। এবং এটা দিয়ে কিন্তু আপনি 10 থেকে 15টার ডিভাইস একই এট এ টাইমে কানেক্ট করতে পারবেন।
আচ্ছা, টিপি লিঙ্কের রাউটার গুলো দেখিয়ে দিই আপনাদেরকে, তারপর অন্য ব্র্যান্ডের গুলোতে আসি। ফার্স্ট রাউটার, যারা নাকি হচ্ছে ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই রাউটার খুঁজছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কিন্তু গিগাবিট ল্যান্ড পোর্ট দেওয়া আছে এবং এটাতে কিন্তু খুবই ফাস্ট ইন্টারনেট পেয়ে যাবেন আপনারা, WiFi 6 টেকনোলজি দেওয়া আছে। এটার প্রাইস পড়বে মাত্র 4200 টাকা এবং বডিতে কিন্তু প্রত্যেকটা রাউটারের প্রাইস কিন্তু হচ্ছে বেশি দেওয়া থাকে, এমআরপি প্রাইস, যেটা আমরা আপনাদেরকে কিন্তু স্পেশাল প্রাইসে দিয়ে দিব। এরপর আপনাদেরকে যে রাউটারটা দেখাবো হচ্ছে টিপি লিঙ্কের মোস্ট পপুলার, সেটা হচ্ছে টিপি লিঙ্ক C6, আর্চার C6, এবং এটা হচ্ছে 4টা এন্টিনা এবং এটা হচ্ছে খুব ভালো এবং খুবই পপুলার একটা রাউটার, যেটা কিন্তু মানে সবার কাছে খুবই পপুলার এবং এটাতে কিন্তু ইন্টারনেট এবং ওয়াল ব্রেকিং সিস্টেম আছে। আপনি ঘরে যে কোনো জায়গায় কিন্তু একদম খুব ভালো ইন্টারনেট পেয়ে যাবেন এবং ইজি ম্যাচ সিস্টেম আছে, যেটা প্রাইস পড়বে হচ্ছে 3250 টাকা। আচ্ছা, এরপরে আসলে আরো কিছু রাউটার আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে একটা আছে, সেটা হচ্ছে আর্চার C54। এটাও কিন্তু সবচেয়ে বেশি টপ সেলিং একটা প্রোডাক্ট এবং এটাও আজকে ডুয়েল ব্যান্ডের একদম ধামাকা প্রাইস দিয়ে দিব, যেটা প্রাইস পড়বে মাত্র 2100 টাকা। এই রাউটার সম্পর্কে যদি আরো কোনো বিস্তারিত জানা দরকার পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। এরপরে দেখাবো হচ্ছে আর্চার সিরিজের আরো একটা রাউটার, যেটা হচ্ছে আর্চার C64। এটা আবার হচ্ছে C54 থেকে একটু আপডেটেড এবং হচ্ছে এটার ইন্টারনেট কিন্তু খুবই ভালো এবং প্রত্যেকটা ঘরে কিন্তু হচ্ছে খুব ভালো ইন্টারনেট পেয়ে যাবেন এবং এটার স্পেশাল প্রাইস থাকবে মাত্র 2900 টাকা। এবং আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, যেটা হচ্ছে আপনার বাসা বাড়িতে কিন্তু রাউটার ইউজ করেন, তারপর হচ্ছে অনু ব্যবহার করেন, তারপর সিসি ক্যামেরা ব্যবহার করেন, প্রত্যেকটা কিন্তু হচ্ছে এই যে সামনে যেহেতু গরমের দিন আসতেছে, অনেক সময় বিদ্যুতে কিন্তু হচ্ছে অনেক ঝামেলা করে যে কারেন্ট চলে যায়, 1-2 ঘন্টা বিদ্যুৎ থাকে না, সেক্ষেত্রে কি আপনি বসে থাকবেন, আপনার কাজগুলো কি বসে থাকবে? তা হবে না। তো আজকে কিন্তু আপনাদের জন্য একটা পাওয়ার সাপ্লাই নিয়ে আসলাম, যেটা বিদ্যুৎ চলে গেলেও কিন্তু আপনি ভালো একটা ব্যাকআপ পাবেন একদম টানা 4 থেকে 5 ঘন্টা। এই হচ্ছে সেটা, যেটা হচ্ছে WGP wonderful. এবং এটা কিন্তু মজার বিষয় হচ্ছে আগে যেগুলো পেতেন আপনার সেগুলো হচ্ছে 8000 mAh এর, আর আজকে যেটা পাবেন সেটা হচ্ছে 10400 mAh এর। এবং এটার আজকে স্পেশাল প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। যারা নেবেন তারা কিন্তু হচ্ছে আপনার রাউটার, অনু, সিসি ক্যামেরা সবকিছু কিন্তু প্লে করতে পারবেন। এরপর আপনাদেরকে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে যাদের ইন্টারনেট রাউটার আছে, বাট হচ্ছে আপনি ইন্টারনেট রাউটারটাকে রাউটার ইন্টারনেট ভালো মতো পাচ্ছেন না, অনেক দূর থেকে আপনার ইন্টারনেট রাউটারে কিন্তু হচ্ছে ইন্টারনেট দরকার, সেক্ষেত্রে কিন্তু রেঞ্জ এক্সটেন্ডার নিতে পারেন। সেটা আমাদের কাছে আছে বুস্ট your wifi, মানে আপনার ওয়াইফাইটাকে হচ্ছে বুস্ট করতে পারবেন টিপি লিঙ্কের এই রেঞ্জ এক্সটেন্ডার দিয়ে, যেটার মডেল হচ্ছে আপনার WA850RE, এবং এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম স্পেশাল প্রাইসে মাত্র 2050 টাকায়। রেঞ্জ এক্সটেন্ডার আরো কয়েকটা মডেল আছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। একটা এটা যেটা আছে সেটা হচ্ছে WA855RE, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন 2150 টাকা। এবং এটা দিয়েও কিন্তু আপনার চাইলে আরো এক্সট্রা 10 থেকে 15টা বা 20টা ডিভাইস কিন্তু কানেক্ট করতে পারবেন। এরপরে আরেকটা দেখাই, যেটা হচ্ছে 2250 টাকা, এবং এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এরপর আপনাদেরকে দেখাবো একদম রিজনেবল প্রাইসে আরো একটা রাউটার, যেটার মডেল হচ্ছে WR820N এবং এটা কিন্তু 300 Mbps এর রাউটার, দুইটা এন্টেনা থাকবে এবং এটা দিয়ে কিন্তু খুব ইজি সেট আপ করতে পারবেন। আমি একটা কথা বলতেছিলাম আপনাদেরকে মাঝখানে, সেটা হচ্ছে যদি টিপি লিঙ্কের থিয়েটার অ্যাপটা আপনারা ইনস্টল করে নেন, এই অ্যাপের সাহায্যে কিন্তু আপনি পুরো রাউটারটাকে কন্ট্রোল করতে পারবেন। কেউ যদি আপনার রাউটারে পাসওয়ার্ড হ্যাক করে ফেলে সেক্ষেত্রে তাকে কিন্তু আপনি ব্লকও করতে পারবেন। আপনি এটা প্যারেন্টস কন্ট্রোল অপশন রয়েছে, আপনার বাচ্চাদেরকে কিন্তু হচ্ছে অনাকাঙ্ক্ষিত যে ওয়েবসাইটগুলো আছে সেগুলো কিন্তু আপনি কন্ট্রোল করে রাখতে পারবেন ওই থিয়েটার অ্যাপের সাহায্যে। সো এই রাউটারটা আপনারা যেটা দেখতেছেন সেটা হচ্ছে 820N এবং এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়। এরপরে আপনাদেরকে আসলে রাউটার তো দেখাচ্ছি, যাদের অনু দরকার পড়বে, হ্যাঁ রাউটারের সাথে অনু দরকার পড়বে তারা কিন্তু আমাদের কাছে অনু নিতে পারবেন মাত্র 1150 টাকা। অনু দেখালাম, অনেকে রাউটারটা হচ্ছে বাসার ভিতরে রাখেন কিন্তু অগোছালো থাকে অবস্থায়, তাদের জন্য কিন্তু হচ্ছে রাউটার স্ট্যান্ড রয়েছে। হ্যাঁ, এটা কিন্তু একদম ইনস্টলেশন খুবই ইজি। আপনি এখানে প্লাগ এন্ড প্লে দুইটা স্ক্রু দেওয়া আছে, স্ক্রুর সাহায্যে আপনি এটা যে কোনো জায়গায় প্লাগ করতে পারবেন। চাইলে রাউটার, অনু, প্রজেক্টর বা আপনার শোপিসও কিন্তু রাখতে পারবেন। কেবলগুলো সুন্দর মতো অ্যাডজাস্ট করার জন্য দুইটা ছিদ্র আছে, এখান থেকে সুন্দর মতো অ্যাডজাস্ট করেও রাখতে পারবেন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 600 টাকা। 600 টাকা হলে আপনি এই রাউটার স্ট্যান্ডটাও নিতে পারবেন। এরপরে আপনাদেরকে যে রাউটারটা দেখাবো টিপি লিঙ্কে, সেটা হচ্ছে AC750 Archer C24। এই রাউটারটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1850 টাকায়। আপনারা প্রবাসে যারা আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইসে এই রাউটারগুলো দিয়ে থাকবো। এরপর আপনাদেরকে ডেকো দেখাই, মানে অনেকে কিন্তু হচ্ছে ডেকো সিরিজের রাউটারগুলো খুঁজেন। এটা হচ্ছে ডেকো সিরিজের ভিতরে সবচেয়ে পপুলার একটা রাউটার, সেটা হচ্ছে মডেলটা হচ্ছে ডেকো M4। একসাথে দুইটা তিনটা ডেকো সিরিজের যদি রাউটার থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু দুইটা তিনটা একসাথে ম্যাচ করতে পারবেন। এবং আপনাদের যদি বড় স্পেসের কোনো রুম থাকে বা বিল্ডিং থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এটা ইজি ম্যাচ সিস্টেম রয়েছে, খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। এবং এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 3800 টাকা। টিপি লিঙ্কে আরো একটা যেটা হচ্ছে এমআরপি দেওয়া আছে 1990 টাকা, যেটা আপনাদের কাছে রাখবো হচ্ছে মাত্র 1700 টাকা। মডেলটা একটু বলে দেই, সেটা হচ্ছে WR845।
এরপর আপনাদের
যে রাউটারটা দেখাবো সেটা হচ্ছে একটু বাজেট ফ্রেন্ডলির ভিতরে, একটু কম বাজেটের ভিতরে সবচেয়ে মোস্ট পপুলার, সেটা হচ্ছে WR840N এবং এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যারা বাজেট ফ্রেন্ডলি রাউটার খুঁজেন তারা এটা নিতে পারবেন, মাত্র 1350 টাকা পড়বে এই রাউটারটা। এরপর আপনাদের দেখাবো হচ্ছে মার্কুইসের রাউটার। মার্কুইসের রাউটারগুলো কিন্তু হচ্ছে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং এটা কিন্তু খুবই ভালো ইন্টারনেট স্পিড এবং ওয়াল ব্রেক করে ইন্টারনেট স্পিড পেয়ে যাবেন, প্রত্যেকটা রুমে পেয়ে যাবেন একদম মার্কুইসের এই রাউটারটা, যেটার মডেল হচ্ছে AC12G এবং এটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 2600 টাকা, যেটা এন্টিনা থাকতেছে হচ্ছে 4টা এবং 4 এন্টিনার ভিতরে মার্কুইসের আরো একটা আছে 300 Mbps এর, যেটার মডেল হচ্ছে মার্কুইসের ভিতরে WMW325R এবং এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1550 টাকা। যারা বাজেটের ভিতরে ভালো রাউটার খুঁজছেন তারা কিন্তু মার্কুইসের এগুলো চুজ করতে পারেন। এরপরে মার্কুইসের আরো একটা আছে যেটা হচ্ছে আমাদের কাছে স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 2600 টাকা, মডেল হচ্ছে MR30G। এরপরে হিকভিশনের একটা রাউটার রয়েছে, dual band WiFi router, WiFi technology 5 দেওয়া আছে এবং খুবই ভালো মানের একটা রাউটার। এটা কিন্তু আপনি 300 Mbps WiFi 4 এ পেয়ে যাবেন এবং WiFi 5-এ আপনারা পেয়ে যাবেন 1167, মানে 1200 Mbps এ আপনারা নেট ইন্টারনেট স্পিড পেয়ে যাবেন। সো এই রাউটারটা ডুয়েল ব্যান্ডের মিমো টেকনোলজি দেওয়া আছে, ওয়াইফাই টেকনোলজি, এবং এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2150 টাকায়। সর্বশেষ আপনাদেরকে কিউডি একটা রাউটার দেখাবো, যেটা হচ্ছে কিউডি। এটাও কিন্তু আপনারা মানে SIM Router আছে, সিম রাউটারের ভিতর সবচেয়ে ভালো রাউটার, এবং এটাতে কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। 4 এন্টিনা, ইন্টারনেট স্পিড ভালো পেয়ে যাবেন। যদি SIM Router ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ল্যানের সাহায্যে ব্যবহার করতে পারবেন। এই রাউটারটা আপনাদেরকে দিয়ে দেবো মাত্র 4300 টাকায়। সো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন আপনার কোন রাউটারটা পছন্দ, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অথবা চলে আসতে পারেন শখের গ্যাজেটে।